প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি যে টপিকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হলো কি একশো দিনের কাজ। আর এটা বিশেষ করে পশ্চিমবঙ্গের একশো দিনের কাজ। আমরা জানি বিগত তিন বছর যাবৎ পশ্চিমবঙ্গে কোনো একশো দিনের কাজ হচ্ছে না। এতে করে সাধারণ মানুষের ভীষণ আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। এই সাধারণ মানুষদের কত টাকার ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে প্রত্যেক বছর এবং তিন বছর যাবৎ না হওয়াতে কত টাকা টোটাল হচ্ছে সেটাতে আমি একটা চার্ট করেছি, সেটা দেখে নিন কত টাকা করে লস হয়েছে। প্রিয় দর্শক বন্ধু, আমরা জানি বিগত তিন বছর যখন কাজ হয়েছিল, অর্থাৎ দু হাজার উনিশ কুড়ি অর্থবর্ষে, তখন আমরা জানি প্রত্যেক দিনের একটা অদক্ষ শ্রমিকের অর্থাৎ আনস্কিল লেবার যে, তার ওয়েজ রেট ছিল পার ডে একশো একানব্বই টাকা, ঠিক আছে। এবং আমরা দু হাজার কুড়ি একুশ অর্থবর্ষে যখন ছিল তখনও একশো একানব্বই টাকা ছিল পার ডে অদক্ষ শ্রমিকের ওয়েজ রেট। আর একুশ বাইশ অর্থাৎ দু হাজার একুশ বাইশ যখন কাজ হয়েছিল তখন ছিল দুশো সাঁইত্রিশ টাকা পার ডে একটা শ্রমিকের, একটা অদক্ষ শ্রমিকের ওয়েজ রেট। তো সেই হিসেবে আমরা যদি দেখি তাহলে পরে পশ্চিমবঙ্গে যখন একশো দিনের কাজ হতো, যখন দু হাজার উনিশ কুড়ি অর্থবর্ষে কাজ হয়েছিল, তখন একটা লেবার, একটা লেবার বলতে একটা জব কার্ডধারী, একটা ফ্যামিলিতে একটা যদি জব কার্ড থাকে, সেই জব কার্ডে গড়ে অর্থাৎ অ্যাভারেজে উনপঞ্চাশ পয়েন্ট এইট নাইন ডে কাজ হয়েছে পশ্চিমবঙ্গে। সুতরাং এটা শুধু একদম টোটাল পশ্চিমবঙ্গের জন্য। যদি আমরা নর্থ বেঙ্গল বা আলাদা আলাদা সাউথের দিকে ভাগ করে দেখি তাহলে পরে দেখা যাবে এটা আরও বেশি, প্রায় এক একটা ডিস্ট্রিক্টে সত্তর দিন আশি দিন কাজ হচ্ছে। কিছু জেলাতে কিছু কাজ কম হয়, তো সেখানকার অ্যাভারেজ জন্য এই অ্যাভারেজটা কমে যায়। যদি নর্থ বেঙ্গল দেখি তাহলে পরে সেখানে প্রায় সত্তর থেকে আশি দিন কাজ হয় প্রত্যেকটা জব কার্ডে। তো সেই হিসেবে আমরা দেখেছি প্রায় এক একটা জব কার্ডধারী দু হাজার উনিশ কুড়ি অর্থবর্ষে পেয়েছে প্রায় সাড়ে নয় হাজার টাকার মতন। এবং আমরা যদি দেখি দু হাজার কুড়ি অর্থবর্ষে, কুড়ি একুশ অর্থবর্ষে, সেখানে দেখেছি আমরা পশ্চিমবঙ্গে অ্যাভারেজে কাজ হয়েছে একান্ন পয়েন্ট আটানব্বই দিন, যেখানে প্রায় দশ হাজার টাকা করে প্রত্যেকটা জব কার্ডধারী পেয়েছে। আমরা জানি এর জন্য পশ্চিমবঙ্গ সরকার প্রায় প্রত্যেক বছর কি হতো, সেন্ট্রাল থেকে একটা করে প্রাইজ আনতো, কারণ কি তারা অ্যাভারেজে অন্যান্য স্টেটের থেকে প্রায় অনেক বেশি কাজ দিতে পারতো এই পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জব কার্ডধারীকে। সেই হিসেবে তারা অ্যাভারেজে তারা দেখছি অ্যাওয়ার্ডও এনেছে। তো সেই হিসেবে আমরা যদি দেখি, এটা আপনাদের দেখালাম আমি বিগত তিন বছর যখন কাজ হয়েছিল, আমরা জানি লাস্ট দু হাজার একুশ বাইশ অর্থবর্ষে কাজ হয়েছিল, ঠিক আছে। সেই হিসেবে দেখুন এতদিন কাজ হয়েছে, এটা কিন্তু স্টেট গভর্নমেন্টেরই ডাটা, যেখানে এতদিন অ্যাভারেজে কাজ হয়েছে, যার জন্য আমরা পশ্চিমবঙ্গ সরকার অ্যাভারেজও পেয়েছে, অ্যাওয়ার্ডও পেয়েছে। তো এবার চলুন দেখে নেওয়া যাক বিগত তিন বছর যখন কাজ হয়নি তখন কত টাকা লস হচ্ছে প্রত্যেকটা জব কার্ডধারীর। দেখুন আমরা যদি হিসাব করি বাইশ তেইশ, তেইশ চব্বিশ এবং চব্বিশ পঁচিশ এখন যেটা চলছে কারেন্ট ইয়ার, এই তিন বছরে মিলে প্রায় এক একটা জব কার্ডধারীর লস হচ্ছে ছত্রিশ হাজার দুইশো টাকা। কি করে? আমরা জানি প্রায় যখন দেখলাম অ্যাভারেজে যখন প্রায় পঞ্চাশ দিন অ্যাভারেজ ছিল তখন এত টাকা পেত। তো সেই হিসেবেই যদি আমরা ধরি পঞ্চাশ দিনও যদি অ্যাভারেজে কাজ করে, কারণ আমরা জানি বাইশ তেইশ অর্থবর্ষে দুশো সাঁইত্রিশ টাকা পার ডে, দুই দুই হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে দুশো সাঁইত্রিশ টাকা পার ডে একটা শ্রমিকের অদক্ষ একটা শ্রমিকের ওয়েজ রেট।
চব্বিশ পঁচিশে সেটা বেড়ে হয়েছে আড়াইশো টাকা। তো সেখানে যদি কাজ হতো তাহলে পরে সে পেত ছত্রিশ হাজার দুশো টাকা। এইভাবে যদি সে একটা জব কার্ডধারী ষাট দিন কাজ করতো, অর্থাৎ প্রত্যেক বছর ষাট দিন অ্যাভারেজে কাজ করতো, ওই তিন বছরে সে পেত তেতাল্লিশ হাজার চারশো চল্লিশ টাকা। তারপর কি যদি সত্তর দিন কাজ হতো, যেটা আমাদের নর্থ বেঙ্গলে হামেশাই হয়ে থাকে, সত্তর আশি দিন প্রত্যেকটা জব কার্ডধারী কাজ করে, তো সেখানে সে পেত প্রায় পঞ্চাশ হাজার ছয়শো আশি টাকা। এবং যদি সে আশি দিন কাজ করতো, কারণ আমরা জানি একটা লোকের যদি জব কার্ড থাকে তাহলে পরে তাকে বছরে একশো দিন কাজ দেওয়া হয়, কারণ এটা এর জন্য একশো দিনের নাম, একশো দিনের টাকা সে পেত। কিন্তু আমরা জানি তিন বছর থেকে কাজ বন্ধই হয়ে আছে, সে কাজ কি আর পাবে? কারণ এটা একটা একটা আইন, যদি সে কাজের জন্য ডিমান্ড করে তাহলে তাকে চোদ্দ দিনের মধ্যে তাকে কাজ দিতে হবে। যদি সেই চোদ্দ দিনের মধ্যে কাজ তাকে দেওয়া না যায় তাহলে তাকে কম্পেনসেশন দিতে হবে, অর্থাৎ ক্ষতিপূরণ তাকে দিতে হবে। তো সেই হিসেবে দেখুন আশি দিন যদি কাজ হতো অ্যাভারেজে, তাহলে পরে সে পেত সাতান্ন হাজার নয়শো কুড়ি টাকা। যদি সে নব্বই দিন অ্যাভারেজে কাজ করতো তাহলে পরে সে কত পেত? পঁয়ষট্টি হাজার একশো ষাট টাকা সে পেত তিন বছরে, যেটা কিনা সে পাচ্ছে না। তারপরে কি, সে যদি একশো দিন, যেটা আমাদের গাইডলাইন আইনে ধরা আছে যে প্রত্যেকটা জব কার্ডধারীকে যদি সে কাজ চায় তাহলে তাকে কাজ দিতে হবে, সে যদি একশো দিন করে কাজ করতো, আমরা জানি পশ্চিমবঙ্গে এরকম অনেক জব কার্ড থাকে যেখানে সে প্রত্যেকটা জব কার্ডকে একশো দিনের মধ্যে একশো দিনই কাজ দেওয়া হয়। সেখানে দেখা যেত সে বছরে অর্থাৎ তিন বছরে বাহাত্তর হাজার চারশো টাকা সে আয় করতে পারতো এই তিন বছরে, যেটা কিনা সে তিন বছর থেকে বঞ্চিত হয়ে আছে এই একশো দিনের কাজ থেকে। দর্শক বন্ধুরা, আপনাদের দেখালাম আমি কিভাবে একটা জব কার্ডধারী বছরে পঁচিশ হাজার, তেইশ হাজার সাতশো, তেইশ হাজার সাতশো করে তিন বছরে প্রায় বাহাত্তর হাজার চারশো টাকা সে আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছে। এবার আপনাদের আমি বলি যে হ্যাঁ, একশো দিনের কাজ নিয়ে এমন না যে প্রোটেক্ট হয়নি, প্রোটেস্ট হয়নি, হয়েছে। আমাদের পশ্চিমবঙ্গের যারা এমপি ছিলেন তারা দিল্লির যন্তর মন্তরে গিয়ে জানি ধর্ণা করেছে। এটা ছিল সেই ভিডিও যখন আমাদের পশ্চিমবঙ্গের সব এমপিরা মিলে দিল্লিতে গিয়েছিলেন এবং সেখানে একশো দিনের যাতে কাজ শুরু হয় তার জন্য আন্দোলনও করেছিলেন। কিন্তু দেখলাম আমরা দু তিন দিন টান টান উত্তেজনাময় একটা ভাষণ, টান টান একটা প্রোটেস্ট, কিন্তু তারপরে আলটিমেটলি কিন্তু কোনো কিছুই সুরাহা হয়নি। কারণ আমরা জানি তিন বছরে দেখেছি বিভিন্ন রকম সেন্ট্রাল টিম এসেছে আমাদের রাজ্যে, তারা বিভিন্ন রকম ইনকোয়ারি করেছে, ফিল্ড ভিজিট করেছে, বিভিন্ন রকম তারা অ্যাকশন টেকেন রিপোর্ট চেয়েছে, তারা নিয়েছে। সব কিছুর মধ্যে কোথাও যেন একটা দীর্ঘসূত্রিতা কাজ করেছে, কোথাও একটা যেন সুরাহা করার কেউই চেষ্টা করেনি ঠিকঠাকভাবে। জানি না এটা কেন এরকম হয়েছে, না রাজ্য না কেন্দ্র, কেউই এটার একটা সুরাহা করতে পারছে না। এটা মানে সাধারণ পাবলিক হিসেবে মানে খুবই কষ্টের একটা বেদনাদায়ক। তো আমরা চাই এই যে একশো দিনের কাজ সেটা আবার পশ্চিমবঙ্গে শুরু হোক, আবার যেন এই যে গরিব মানুষগুলো যাদের জব কার্ড আছে, যারা সত্যি চায় একশো দিনের কাজ করতে, তাদের একটু হলে পরেও তাদের সুরাহা হবে, তারা একটু হলে পরেও খেয়ে পরে বেঁচে থাকতে পারবে এই একশো দিনের কাজ করে। তাছাড়া আমরা জানি এই একশো দিনের কাজের মাধ্যমে শুধু যে জব কার্ডধারী শুধুমাত্র আর্থিকভাবে লাভবান হন তা নয়, কিছু বেনিফিশিয়ারি থাকে যাদের মানে একটা সম্পদ সৃষ্টি হয় যেটা একদম স্থায়ী সম্পদ, সেটা তৈরি হয়। যেরকম কিছু কাজ হয় আমরা জানি পুকুর তৈরি হয়, তারপরে জানি আমরা কিছু হর্টিকালচার কাজ হয়। তো সেগুলো যদি হতো তাহলে পরে হয়তো কিছু বেনিফিশিয়ারি সত্যিই স্থায়ী সম্পদ তৈরি হতো। তাছাড়া রাস্তাঘাটও তৈরি হতো, সিসি রোড তৈরি হয়, জানি আমরা জানি বিটুমিনাস রোড থেকে শুরু করে অনেক কিছুই তৈরি করা যায় এই একশো দিনের কাজ থেকে। কালভার্ট থেকে শুরু করে ড্রেন, পাকা ড্রেন সব কিছু হয় একশো দিনের কাজ থেকে। যদি হতো তাহলে পরে পশ্চিমবঙ্গের যে উন্নয়ন সেটা কিছুটা হলে পরেও মানে ত্বরান্বিত হতো। আমরা জানি এর মধ্যে দেখলাম কলকাতার বুকে প্রায় পাঁচটি শ্রমিক সংগঠন তারা একশো দিনের কাজ নিয়ে আন্দোলন করেছে যাতে একশো দিনের কাজ আবার শুরু করা যায়। তাছাড়া আমরা দেখেছি বিভিন্ন রকম শ্রমিক সংগঠন তারা হাইকোর্টে কেসও করেছে, সেখানে শুনানির পর শুনানি হয়ে যাচ্ছে, কিন্তু এই একশো দিনের কাজ নিয়ে কোনো সুরাহা বেরোচ্ছে না। আমরা আশা করব সামনে জানি পহেলা ফেব্রুয়ারি লোকসভার বাজেট রয়েছে, অর্থাৎ সেন্ট্রালের বাজেট রয়েছে, সেখানে যদি পশ্চিমবঙ্গের জন্য আবার নতুন করে একশো দিনের কাজে বরাদ্দ করা হয় তাহলে পরে আমি বলবো এটা একটা খুবই ভালো উদ্যোগ হবে। কারণ অনেক দিন হয়ে গেল, প্রায় তিন বছর সেখানে একশো দিনের কাজ বন্ধ হয়ে আছে। এটা হওয়া উচিত নয়, কিন্তু তবু হয়ে আছে। জানি না কোথায় কি দুর্নীতি হয়েছে, কি কারণের জন্য এই একশো দিনের কাজ বন্ধ হয়ে আছে। আমরা শুধু জন আমরা শুধু চাই পশ্চিমবঙ্গে আবার একশো দিনের কাজ শুরু হোক। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যদি ভিডিওটিতে যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।